এই কবিতার ছন্দটি আমার দারুণ লাগে। সুভাষ মুখোপাধ্যায় শব্দ এবং ছন্দ প্রয়োগে সিদ্ধহস্ত ছিলেন। খুব ভালো ছন্দ এই কবিতার ছন্দটি আমার দারুণ লাগে। আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি, গলিত ধাতুরা জমাট কখন বাঁধবে, ব্যবসায়ী মন মহেন্দ্রক্ষণ খুঁজছে, টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ। এই যে আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি, দেখবে ভালো করে 5 করে করে আসছে। কত করে আসছে? 6 করে আসছে বোধহয়, নয় 5 না 6। পাঠালো যে এই রাত্রি, গলিত 6 করে আসছে, 6। ঘড়ির কাঁটায় দেখতে পাচ্ছিস তোরা নিশ্চয়ই, ঘড়ির কাঁটায় কত যে মিনিট মরছে, মনে অনন্ত সময়ের অধিরাজ্য। খুব সুন্দর ছন্দবিন্যাস। মানে এনারা কত স্ট্যান্ডার্ডভাবে ছন্দ জানতেন। মানে এনাদেরকে তো বলা হয় ছান্দসিক কবি, ছান্দসিক কবি বলা হয়। সুভাষ মুখোপাধ্যায় ছন্দের বইও আছে। তো আমরা এই কবিতায় তাহলে কি দেখব না রোমান্টিকতার বিরুদ্ধে গান। রোমান্টিক কাকে বলে? রোমান্টিক প্রিয়াকে নিয়ে নিশি যাপন, রোমান্টিক চাঁদের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে প্রিয়ার মুখকে মনে পড়া, তো সেগুলো তো জীবনের অঙ্গ বটে। কিন্তু আমি রোমান্টিক কখন হব? যখন আমি ভালো আছি তখন। রোমান্টিক পেটে কখনো ক্ষুধা নিয়ে রোমান্টিক হয় না, মনে রাখবে। তোমাদের মনে পড়ে নিশ্চয়ই ভাত বলে একটি গল্প তোমরা পড়েছিলে, যে গল্পটি লেখা হয়েছিল মহাশ্বেতা দেবীর লেখা। আর একটি গল্প তোমরা পড়েছিলে নিশ্চয়ই সাঁঝ সকালের মা। এই যে সেই পিং হরিচরণ নাইয়ার ছেলে উৎসব নাইয়া, দেখবে তার স্ত্রী চন্ননী, তার মেয়ে, তারা তো তারপরে আরেকটা খোকা আর ছেলে ছিল, তারা তো সেই বন্যা তাদেরকে নিয়ে চলে গেছে, নদীর বন্যা তাদেরকে ভাসিয়ে নিয়ে চলে গেছে। ও তাদের জন্য কাঁদছে কখন? কি অসাধারণভাবে মহাশ্বেতা দেবী দেখালেন। ও কাঁদছে কখন? যখন ওর পেট ভরছে তখনই কাঁদছে, আর যখন পেটে প্রচণ্ড ক্ষুধা তখন ও তাদের কথা ভুলে যাচ্ছে, ভুলে গিয়ে আমাকে খাবার খেতে হবে, আমাকে খাবার খেতে হবে এই চিন্তাই করছে। ঠিক সাঁঝ সকালের মা এই গল্প দেখতে পাবে, সাধন সে ওই পুরোহিতের, কালীঘাটের সেই পুরোহিত, তার মায়ের শ্রাদ্ধের যে ওর যে চাল, সেই চাল কি করছে না, শ্রাদ্ধের সেই চাল সেই পুরোহিতকে দেবে না। কেন দেবে না? ও বোঝাতে চাইছে যে আমার পেটে খিদে, ফলে মা ও যেমন তেমন করে স্বর্গে যাক, আমি পেটটা ভরাই তখন ঠিক আবার মা আমার কাছে চলে আসবে। আমি যদি পেটটা না ভরালাম তাহলে মাকে ভাববো কি করে? এইটাই তার সরল মনে তার বক্তব্য ছিল, যেটা পুরোহিত বুঝতে পারেনি, যেটা আমাদেরকে অনুভবে বুঝতে হবে। এখনই একজন মেয়ে লিখলো ছেঁড়া তার, ছেঁড়া তারে আমরা দেখেছি সেখানে স্বামীর সঙ্গে স্ত্রীর সেখানে বিচ্ছেদ ঘটাতে বাধ্য হচ্ছে তারা, মনে রাখবে, খাবারের জন্যে। কেমন? তো আমরা সেই নিরিখেই বলবো যে রোমান্টিকতা কখন আসে ভাই? রোমান্টিকতা তখনই আসে যখন পেটটা ভরে থাকে। তোমাকে 10 দিন খেতে দেবো না, একটা ঘরে ভরে রাখলাম, তারপর যার সঙ্গে তোমার প্রেম আছে তার সঙ্গে বিয়ে দিয়ে তোমার ফুলশয্যা ঘটালাম, ওটা ফুলশয্যা হবে না, ওটা ফুলগুলোকে তুমি চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবে। মনে রাখবে, এত সোজা নয়, পেটটা ভরে থাকে তাই আমাদের ফুলশয্যা করতে বাহাদুরি লাগে। খেয়াল রাখবে, পেটটা খালি নিয়ে কখনো ফুলশয্যা হয় না। আর আকাশে চাঁদকে দেখে প্রিয়ার কথা কখনোই মনে পড়ে না, পেটটা খালি থাকলে মনে পড়ে ওই চাঁদকে দেখে রুটির কথা। আবার শোষক শোষণ করেছে, ওই চাঁদকে দেখে মনে পড়ে কাস্তের কথা, মনে হয় ধান কাটবো না, কাস্তের নিয়ে গিয়ে মহাজনের গলাতে লাগায়। আমরা বলবো যে এই কবিতা সেই রোমান্টিকতা নিয়ে নয়, রোমান্টিকতার বিরুদ্ধে কবিতা। উনি লিখলেন রোমান্টিক, কিন্তু কথা বলবেন উল্টো। কারণ কাব্যের নাম তো পদাতিক, কবিতার নাম রোমান্টিক, কাব্যের নাম তো পদাতিক। তাহলে পদাতিক যে হবে, পায়ে হেঁটে যাকে যেতে হবে, ছেঁড়া জুতোটার ফিতেটাকে কষে বেঁধে, জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করার টাকা নেই, সে কি করে রোমান্টিক হয়? আমরা দেখি কবিতায় আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি, আগ্নেয়গিরি, তোমরা জানো আগ্নেয়গিরি, আগ্নেয়গিরিতে কি হয়? অগ্নুৎপাত হয়। তারপর চারিদিকে কি হয়? তোমরা সেই অগ্নিদেবের শয্যা দেখতে পাবে বিধুভূষণের, চারিদিকে ওল্ডোনিয়া লেঙ্গায় অগ্নিদেবের শয্যা, অসাধারণ লিখেছিলেন বিভূতিভূষণ। তো সেই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাবে অগ্নুৎপাত হয়ে। তো সেগুলো এই ছড়িয়ে গেল, সেইটা জোটবদ্ধ হয়ে জমাট বাঁধতে হবে ওই মানুষের একতা।
আগ্নেয়গিরি থেকে অগ্নুৎপাত যেটা হলো সেগুলো ছড়িয়ে ছিটিয়ে থাকলে হবে না, তাদেরকে একত্রিত হতে হবে। দেখো আগ্নেয়গিরি পাঠালো যে এই রাত্রি গলিত ধাতুরা জমাট কখন বাঁধবে? গলিত ধাতুরা জমাট বাঁধবে তবেই তো একত্রিত হবে। যখন তারা জমাটবদ্ধ নয় তখন তারা তো একের সঙ্গে অন্যের বিচ্ছিন্ন অবস্থা আছে তারা। তাহলে মানুষ যখন জমাটবদ্ধ নয় তখন মানুষকে জমাটবদ্ধ হতে হবে, মানুষকে সমবেত হতে হবে। ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে। নিশ্চয়ই আগের কবিতায় পড়লে তোমরা, বাণিজ্যে বসত লক্ষ্মী। ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে, যাদের মন ব্যবসায়ী পূর্ণ তার কাছে নিজের মাটি সেরা, তার কাছে তার মাটি সেরা। তার এইটুকু জ্ঞান নেই যে আমার মা, আমার বাবা, আমার দাদু, আমার 14 পুরুষের মা হচ্ছে আমার দেশ। তাকে হাজার বুঝিয়ে তুমি পারবে না, কারণ বুঝবেই না। মনে রাখবে, সেই জন্যই আমরা যারা স্বাধীনতার পতাকা তুলতে যাই সেগুলো ভেগ করতে যায়। আসলে আমার মাটা আমারই থাকে আর দেশটা হয়ে যায় সে আমাদের বিমাতা। কেমন? তো এই ব্যবসায়ী মন মাহেন্দ্রক্ষণ খুঁজছে, সেরা মুহূর্ত খুঁজছে। টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ, টিকটিকি ডাকে বধির, যাদের ব্যবসায়ী মন হাজার রকম বাহানা তাদের। টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ, টিকটিকি টিকটিকি ডাকে, বলো এই গলিত ধাতুরা সবাই জমাট বাঁধতে যাবে? তারা হাজার রকম বাহানা দেখাবে, এই কি করে যাবো ইংরেজ, তাতে সাইকেল হাওয়া নাই রে, কালকে যাবো কালকে যাবো, সাইকেলের পাংচার হয়ে গেছে। কারণ যখন মন যখন ব্যবসায়িক হবে তখন সে কিন্তু তার স্বার্থান্বেষী মন বিভিন্ন সেরা মুহূর্তগুলো খোঁজার চেষ্টা করবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে টিকটিকি ডাকে বধির সে নির্বন্ধ। টিকটিকি, তোমরা জানো যে টিকটিকি যখন ডাকে তখন এটাও আমাদের একটা বাহানাবাজি। টিকটিকি যখন ডাকে আসলে আমরা বলি দেখলি সত্যি টিকটিকি ডেকেছে, এখন বেরোস না রে, টিকটিকি ডাকলো, দেখলি সত্যি কথা বলেছি। কিচ্ছু নয়। যারা জানে না বিজ্ঞানের কথা বলে দিই, আসলে টিকটিকির টিকটিকি ও কানে কিছু শুনতেই পায় না। তাহলে তুমি কোথায় যাবে না যাবে না সেইটা টিকটিকির ইচ্ছা যাচ্ছে কি যাচ্ছে না সেটা তুমি বুঝলে কি টিকটিকি শোনে, শুনতেই পায় না। টিকটিকি তো বধির, টিকটিকি কানে কিচ্ছু শুনতে পায় না। টিকটিকির স্পর্শ ক্ষমতা অনুযায়ী সে অনুভব করে তার শরীরের। তাহলে তুমি কথা বলছো সেইটা টিকটিকি তোমার কথাটা বুঝছে, সেটা হলো কি, ও তো বধিরও, এইটা তার বিধান। তবু সেইটা নিয়ে আমরা বাহানাবাজি করি, কারণ আমরা ব্যবসায়িক মন। মনে রাখবে, আমরা বিভিন্ন রাস্তা খুঁজি দেখবে।
দেখবে ভালো করে, এর জন্য দেখবে বিভিন্ন কুসংস্কার জন্ম হয়েছে। রাস্তা দিয়ে বেড়াল পেরিয়ে গেলে গাড়ি চালাতে নাই, কেন নাই তুমি জানোই না। আমি অনেক খুঁজেছি, বিড়াল রাস্তা পেরিয়ে গেলে গাড়ি চালাতে নাই, গাড়ি দাঁড় করিয়ে দিতে হয়। কেন দাঁড় করাতে হয় তা খুঁজতে গিয়ে দেখলাম যে খুঁজেই পেলাম না। যতবার বেড়াল আমার গাড়িতে পেরিয়েছে ততবার গাড়ি চালিয়ে দেখেছি গাড়িটা অ্যাক্সিডেন্ট হচ্ছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে না, ততবার গাড়ি চালিয়ে দেখেছি। বিড়াল যাচ্ছে, আমি গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। জীবনে প্রথম পর্যায়ে ছিল যখন ওই মা কানে মন্ত্র দিয়ে দিয়ে বোঝাতো। তারপর যখন একটা জায়গায় পর ওই ভিতর থেকে বুঝলাম যে বেড়ালটা পেরিয়ে যাচ্ছে, কেন পেরিয়ে যাচ্ছে, আমি কেন দাঁড়াবো, তার কি কারণ, সে কারণ আমি জিন্দেগিতে খুঁজে পাইনি। তো আমি দাঁড়ালাম না। আমি যতদিন বেড়াল পেরিয়েছে দাঁড়াইনি, কোনো অসুবিধা হয়নি। কথা হচ্ছে যে এখন ঘটনা হচ্ছে যে এইগুলো আমাদের সমাজের জন্য সৃষ্টি হয়েছে, ঠিক আছে। সমাজে বিভিন্ন সংস্কার বলো, আবার কুসংস্কার বলো, সেগুলো সৃষ্টি হয়েছে। তো এই টিকটিকি ডাকছে না আজকে বেরোতে নেই, কালকে যাবো দেশ স্বাধীন করতে, সেরকমও হতে পারে, ঠিক আছে। তাহলে টিকটিকি ডাকটাকে বললো কেন, ব্যবসায়িক মন বললো কেন? মাহেন্দ্রক্ষণ মানে তার ব্যবসায়িক মনের সেরা মুহূর্ত খুঁজছে, আর সে টিকটিকি বাহানা দিয়ে বেরিয়ে যাবে, সে তো পাশ কাটিয়ে যাবেই। ঘড়ির কাঁটায় কত যে মিনিট মরছে, সময়টা যাচ্ছে ভাই, দেশ পরাধীন গো, সময়টা যাচ্ছে যে ঘড়ির কাঁটায় কত যে মিনিট মরছে, মনে অনন্ত সময়ের অধিরাজ্য ভুলেছি, জ্যোৎস্না হারিয়ে হরিধান্য, এখানে বন্দি আনাতিনেরকে বালবে। ভালো করে লক্ষ্য করো, কবি বলছেন সময়টা পেরিয়ে যাচ্ছে, সময়টা পেরিয়ে যাচ্ছে, মনের মধ্যে অনন্ত সময়ের অধিরাজ্য ভুলে গেছি। আর জ্যোৎস্না হারিয়ে হরিধান্য, জ্যোৎস্না হারিয়ে হরিধান্য, ওই মাঠে ধান হয়েছে, সেই ধান তোমাকে চাষ করতে হবে, কিন্তু তুমি পাবে না। তাহলে জ্যোৎস্না গেল, চাঁদের জ্যোৎস্না গেল, পেটে ক্ষুধা আছে তো, আবার ধান ফলাতে হচ্ছে, ধান তুমি পাবে না, ধান তো মালিক নিয়ে চলে যাবে। তাই তোমার বাড়িতে কি না এখানে বন্দি আনা তিনেকের বালবে। আমি বন্দি কোথায়? আমি বন্দি আনা তিনেকের বালবে, ওই 3 আনা বাল্বের মধ্যে আমি বন্দি, আমার দারিদ্র। আনা তিনেকের বাল্বে, আনা তিনেকের কথাটার মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়া হলো, আর বন্দি কথার মধ্য দিয়ে বুঝিয়ে দেওয়া হলো আমরা পরাধীন। ছেলেমেয়েরা প্রত্যেকের কাছে ঘড়ির কাঁটাই সময় সময় সময়, দেশটা আর কতদিন পরাধীন থাকবে, আর কতদিন এইভাবে এইভাবে, হ্যাঁ ঠিক আছে সামনে বছর স্বাধীন হবে, হ্যাঁ হবে, এইভাবে আমরা কি করছি, আমরা এই সময়ের কথাগুলো ভুলে যাচ্ছি। আরও সময়, আরও সময় আছে, অনেক সময় আছে, দেশ স্বাধীন হবে, ঠিক হবে, ঠিক হবে, এইসব করতে গিয়ে আমরা ভুলে যাচ্ছি মূল লক্ষ্য। আর জ্যোৎস্না হারি হরিধান্য, সেই ধান তো আমি তুলতে পারবো না, তাই আমার অবস্থাটা কি, আনাতিনকে বালবে, আমি বন্দি, আমি পরাধীন। ছেলেমেয়েরা স্ট্যান্জা প্রত্যেকের কাছে পরিষ্কার, জানাও আমাকে। ওকে,
স্যার, বাল্ব কথাটা
বাল্ব মানে ইলেকট্রিক ল্যাম্প চলে এসছে তো তখন সুভাষ মুখোপাধ্যায় যুগে চলে এসছে। ঘরে ঘরে সে ভ্রমণ বিলাসে, ও তো 3 আনা বাল্ব কথা বলছে, 3 আনা বাল্ব মানে খুব কম, যার মূল্য কি বটে অত্যন্ত কম, তাহলে সে দামি কিছু লাগাতে পারছে না, মানে দারিদ্র কথা বলা হচ্ছে। 3 আনা কথাটা জোর দাও তুমি, বাল্ব কথাটা বললে হবে না, বাল্ব তো দামি দামি আছে না, কথাটা বোঝা গেল?
আচ্ছা।
গাড়ি তো প্রচুর রকম আছে না, গাড়ি তো প্রচুর রকম আছে। তা তুই এখন গেলি নি হিরো ম্যাজেস্টিক গাড়ি কিনে চলে এলি, তা তোর অবস্থা কেমন বোঝা যাবে নিশ্চয়ই। আর কেউ ধরে নে রোলস রয়েস কিনে নিয়ে এলো, গাড়ি তো দুটোই গাড়ি তেলে চলে, ঠিক আছে, তো সেই জন্যে ওটা তো চেপে যাওয়া যায়, এটা তো চেপে যাওয়া যায়, ওটাতে বোঝা যায় এর অবস্থা খুব ভালো নয়, ওটাতে বোঝা যায় এর বাবারে এ তো দূরে দাঁড়াও ধোঁয়া খাই দেবে। তা বন্দি আনা তিনেকের বাল্বে।
হরিদ্ধান্য কি কবি নিজে?
জ্যোৎস্না হারিয়ে হরিদ্ধান্য, আমরা পরাধীন হয়ে গেছি কোথায় গিয়ে? ওই হরিদ্ধান্যে। হরিদ্ধান্য মানে তুমি মাঠে চলে যাও, মাঠে গিয়ে ভাবো, মাঠে গিয়ে ভাবো একজন ক্ষেত মজুরের কথা, তাহলে বুঝতে পারবে। বলো তাকে কি করতে হয় বলো, গোটা ধানটা কাকে ফলাতে হয় জানো? একজন মুনিশকে। আর বলো তার মুখে লাথি কে মারে? মালিক। তাহলে জ্যোৎস্না ফেলে দিয়ে হরিদ্ধান্য ফলাতে হচ্ছে কেন? আমার পেটের ক্ষুধা মেটানোর জন্য। বলো ক্ষুধা মিটবে? মিটবে ক্ষুধা মেটাতে দেবে? ও দেবে না। সেইটা তোমাকে বিস্তারিত ব্যাখ্যা করতে হবে। কথা বোঝা গেল? এই জ্যোৎস্নাটাকে সরে আসতে হবে হরিদ্ধান্য মানে আজকে সেই রোমান্টিকতার যুগ আর নেই। যখন পেটে আমার খিদে, তা পেটে খিদেটা মেটানোর জন্য তো খাটতে যাচ্ছি আমি, তা খাটতে গিয়েও তো আমাকে দিচ্ছে না, শোষণ করছে। তাহলে কি করতে হবে আমাকে? একটাই রাস্তা, বলো কি করতে হবে? সমবেত হয়ে প্রতিবাদ করতে হবে। বোঝা গেল? ক্লিয়ার হয়েছে? যে প্রশ্ন করেছিলে, ক্লিয়ার হয়েছে? বোঝা গেছে? হরিদ্ধান্য ক্লিয়ার হয়েছে? পাকা ধান তোমাকে তুলতে দেবে না, পাকা ধান তুলে নিয়ে গিয়ে ও গোলায় তুলবে। এই কথা মানেটা বুঝতে পারলে? যে প্রশ্ন করেছিল বোঝা গেল? জানো আমাকে, সে বুঝতে পেরেছো কিনা আমি বুঝতে পারছি না। ওকে। ঘরে ঘরে সেই ভ্রমণ বিলাসী ভাবনা, ঘরে ঘরে সেই ভ্রমণ বিলাসী ভাবনা, আরাম চেয়ার এনে দুপুরে নিদ্রা, নিজেরই একদা কল্পিত সব স্বপ্ন, সেলাইয়ের প্রতি সুতোই লুকোয় লজ্জা। এই যে ঘরে ঘরে ভ্রমণ বিলাসী ভাবনা, ভ্রমণ বিলাসী ভাবনা। মধ্যবিত্ত শ্রেণী, নিম্ন মধ্যবিত্ত শ্রেণী, এরা খুব মানে কি বলবো যে খুব ভুলে থাকতে পারে। ঘরে ঘরে সেই ভ্রমণ বিলাসী ভাবনা, আরাম চেয়ার এনে দুপুরে নিদ্রা। দেখো কিরকম ঘুমাচ্ছে দেখো। সে একটা কবিতা আমরা বলি না, ভদ্র মোরা শান্ত বড় পোষ মানা এ প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান। সেই দুপুরে নিদ্রা যাচ্ছে, দেশ পরাধীন, পরাধীন দেশকে অন্ধকার থেকে মোচন করা নয়, দুপুরে ঘুমিয়ে নিচ্ছে। তাহলে যে মানুষেরা নিজেরা ঘুমিয়ে আছে তারা দেশকে আর কি করে স্বাধীন করবে? নিজেরই একদা কল্পিত সব স্বপ্ন সেলাইয়ের প্রতি সুতোই লুকোয় লজ্জা। একটা সময় যে সমস্ত স্বপ্ন কল্পনা করেছিলাম, আজকে কোথায় বাস্তবে দেখো একবার। দারিদ্র দারিদ্র দারিদ্র, সেলাইয়ের প্রতি সুতোই লুকোয় লজ্জা। মনে পড়ে তোমাদের সেই পুঁইমাচা গল্পে ক্ষেন্তির সেই জামাটা কেমন সেলাই করে করে পড়তে হতো, তা সেলাইয়ের প্রতি সুতোই লুকোয় লজ্জা। আর্থিক দারিদ্র অবস্থাটা দেখো একবার। আমরা বলবো ঘরে ঘরে এই ভ্রমণবিলাসী ভাবনা, দুপুরে নিদ্রা, আর সেই কল্পনা স্বপ্ন, হবে হবে দেশ স্বাধীন হবে, হবে হবে একদিন হবেই হবেই হবেই। এই যে আমি সুর বললাম, এরকম কবিতা আছে, হবেই, যাবই একদিন, একদিন বড়লোক হবই হবই, নিয়ে ঘুমিয়ে গেল। সে কিছু কিছু ছেলে মেয়ে আছে না, কালকে এমন পড়া পড়বো, পড়বই, এমন পড়া পড়বো সকাল থেকে একেবারে। নির্মাণ স্যার একদম বলে দিয়েছে ঘরটাকে সাধনার পীঠস্থান বানাতে, এমন পড়বো কালকে সকাল থেকে। ভাই আজ থেকেই পড়ো না, ওই কাল হচ্ছে রাবণের সিঁড়ি করা। তাই যে সব কল্পিত সব স্বপ্ন, বিশাল স্বপ্ন, দেশকে স্বাধীন করতেই হবে, করতেই হবে, নিয়ে ঘুমিয়ে নিল। নিয়ে বাস্তবে কি সেলাইয়ের প্রতি সুতোয় লোক লজ্জা, ওই শোষণ বঞ্চনা, পড়ে পড়ে মার খাচ্ছে। ছেঁড়া জুতোটার ফিতেটা বাঁধতে বাঁধতে বেঁধে নিন মন কাব্যের সবচেয়ে ভালো লাইন এটা আমার কাছে সবচেয়ে আমার কাছে গুরুত্বপূর্ণ লাইন। ছেঁড়া জুতোটার ফিতেটা বাঁধতে বাঁধতে কি করতে হবে? ওই জুতোটার ফিতে বাঁধতে বাঁধতে মনকে বাঁধতে হবে কবিতার প্রতিপক্ষে। কাব্যের বলেছে, আমি কবিতা বললাম। কবিতা কখন বলে মানুষ, গান কখন গায় মানুষ? কোন ভারতের সৈন্য বলো পাকিস্তানে বোম মারতে গিয়ে, সেই মিগ বিমান নিয়ে বোম মারতে গিয়ে বলো, কানে হেডফোন নিয়ে বলো অরিজিৎ সিং এর গান শুনছিল, বলে দেখিয়ে দাও আমাকে, দেখি একবার। ছেঁড়া জুতোটার ফিতেটা বাঁধতে বাঁধতে মনকে বেঁধে নিকার কাব্যের প্রতিপক্ষে। কবিতা, গান এগুলো মানুষের মনে রাখবে সবেরই এক একটা সময়ের ব্যাপার আছে। কারো প্রেমিকা তাকে ছেড়ে চলে গেছে, সে গান শুনতেই পারে। কারো প্রেমিক কাউকে ছেড়ে চলে গেছে, সে কবিতা পড়তেই পারে, কবিতা লিখতেই পারে। কিন্তু মনে রাখবে, পৃথিবীতে আজ পর্যন্ত কোনোদিনও হয়নি যে বাড়ির দরজায় ডাকাত এসে বলছে দরজাটা খোল, আর এদিকে তুমি লিখছো সেই সময় একটি কবিতা, দাঁড়া অর্ধেকটা লিখে নি তারপরে খুলছি। এত সোজা নয়।
বললাম ডাকাত দরজায় নয়, ডাকাত ঢুকে বসে আছে। বলো তখন কি কবিতা আসবে? তখন ওই রোমান্টিক কবিতা আসবে? যদি কোনো কবিতা আসে তাহলে কারার ওই লৌহ কপাট, সেই কবিতা আমাদেরকে উদ্বোধিত করুক, ঠিক আছে? ওই রোমান্টিক কবিতা না যেন আসে। বেঁধে মনকে কার প্রতিপক্ষে? কাব্যের প্রতিপক্ষে মানে কিন্তু অনেক গভীরে গিয়ে তোমাকে ভাবতে হবে। কাব্যের প্রতিপক্ষে মানে ওই তুমি শুয়ে রবে তেতালার পরে, আমরা রহিব নিচে, তোমার সে ধারণা আজকে মিছে। এই কাব্যের প্রতিপক্ষে নয়, এই কবিতা তো শোষিত নিপীড়িত মানুষকে উদ্বোধিত করে। ওই রোমান্টিক কাব্যের প্রতিপক্ষে রাতের সব তারাই আছে দিনের আলো গভীরে, একলা হয়ে দাঁড়িয়ে আছি তোমার জন্য গলির কোণে, ভাবি আমার মুখ দেখাবো মুখ ঢেকে যায় বিজ্ঞাপনে, তুমি আমার জীবনে মালতী লতা, বুকের মধ্যে সুগন্ধি রুমাল নিয়ে বরুণা এলো আমার কাছে, মনে পড়ে? কেউ কথা রাখেনি। এই সব কবিতা চলবে না, ঠিক আছে? সেই কাব্যের প্রতিপক্ষে মনে রাখবে, অনেক গভীরে কথাটা মানে ঢুকবে। কাব্য মানে তুমি টোটাল বললে কিন্তু গোলমাল হয়ে গেল। আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এর প্রতিপক্ষে নয়, এ তো আমাকে উদ্বোধিত করবে দেশপ্রেমে, না? দুর্গমগিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। এটা তো ওই কাব্য নয়, এর প্রতিপক্ষে আমি যাবো কেন? এটাকে আমি বেশি করে নেব, নিয়ে আমি সব একসঙ্গে বা জাগ্রত হয়ে আমরা নতুন সূর্য নিয়ে আসবো। কাব্যের প্রতিপক্ষে, রোমান্টিক কাব্যের প্রতিপক্ষে। কবিতার নাম দেখো, কবিতার নামটা ভালো করে দেখো, রোমান্টিক কাব্যের প্রতিপক্ষে। তাহলে কাব্যের প্রতিপক্ষে বলতে কবিকে বোঝাচ্ছেন সেইটা তোমাকে যেতে হবে। সেই কথাটাই বাধে না নিজেকে বলতে, শুনবে যে কথা হাজার জনকে বলতে, সেই কথাটাই বাধে না নিজেকে বলতে। নিজেকে বলতে হবে যে কথাটা, সেই কথাটা হাজার জনের জন্য হয়। তোমার আমার লুকোচুরি করে দুটো কথা নয়, তুমি আমি সেই ইন্টুমিন্টু ছেড়ে বেরিয়ে এসে হাজার জনের কথা বলতে হবে। মনে রাখবে, ব্যক্তি আমির ক্ষেত্র থেকে বেরিয়ে আসতে হবে, ব্যক্তি আমির গণ্ডি থেকে বেরিয়ে আসতে হবে, সংকীর্ণ গণ্ডি থেকে বেরিয়ে এসে হাজার জনের ক্ষেত্রে উত্তীর্ণ হতে হবে। রাত্রি কিন্তু রাত্রির পুনরুক্তি, রাত্রির পরে কিন্তু আবার রাত্রি আসে আবার।
রাত্রি কিন্তু রাত্রির পুনরুক্তি, পরাধীন পরাধীন, রাত্রি রাত্রির পুনরুক্তি, কিছুই চেঞ্জ হয় না। পরাধীনতার যন্ত্রণা মনে পড়ে? নজরুল ইসলাম লিখেছিলেন, কি লিখেছিলেন মনে পড়ে আমার কৈফিয়ত কবিতায়? এলো স্বরাজ, কি এলো স্বরাজ, স্বাধীনতা এলো না। জননী ছেলের লাশ ঢেকে চাঁদা দিল নেতাদেরকে, আর সেই নেতারা সিংহাসনে বসলো, দেশে পতাকা উড়ল, আর জননী ছেলে মরে গেল। মনে রাখবে, এর নাম কখনো স্বাধীনতা হতে পারে না। যেখানে দেশের অর্থনৈতিক স্বাধীনতা নেই, যেখানে মানুষের মর্যাদার স্বাধীনতা নেই, যেখানে ব্যক্তিত্বের স্বাধীনতা নেই, সেখানে পতাকা উড়িয়ে উড়িয়ে কী হবে? সেখানে কোনো মূল্য নেই তার। এটা আমাদের প্রিয় কবি নজরুল মনে করতেন। রাত্রি কিন্তু রাত্রির পুনরুক্তি, চাঁদের পাড়ায় মেঘের দূরভিসন্ধি। চাঁদের পাড়ায় চাঁদ, সেই চাঁদের পাড়ায় চাঁদ তো কখনো রোমান্টিকতার প্রতীক, কখনো কাস্তের প্রতীক, কখনো পোড়া রুটির প্রতীক। চাঁদের পাড়ায় মেঘের দূরভিসন্ধি, মেঘ মানে অশুভ, মেঘের দূরভিসন্ধি মানে মনে রাখবে সেখানে শোষকের দুর্বিসন্ধি, মেঘ মানে সেখানে অশুভ সত্তার দুর্বিসন্ধি, মেঘ মানে সেখানে চাঁদকে ঢেকে দেওয়ার দুর্বিসন্ধি। হৃদয় জোয়ারে ভেঙে যায় সংকল্প, হৃদয় জোয়ারে কি হয়ে যায়? ভেঙে যায় সংকল্প, ম্লান হয়ে যায় সব হারাতে বস্তি। তখন কি হয়ে যায়? ওই মেঘের দুরভিসন্ধি যেই চলে আসে, মনে রাখবে ওই চাঁদ তখনই ঢেকে গেল। যে চাঁদ, আমরা বলবো যে চাঁদকে দেখে, চাঁদের শতক আজ নয় তো এ যুগে চাঁদ হলো কাস্তে। তাহলে চাঁদ আছে তো, কেউ বলছে চাঁদ নেই। চাঁদ মানে তো শুধু ওই প্রিয়ার মুখ নয়, চাঁদ মানে পোড়া রুটি, চাঁদ মানে কাস্তে, চাঁদ মানে প্রিয়ার মুখ। তাহলে চাঁদের পাড়ায় মেঘের দুর্বিসন্ধি যেই চলে এলো, কি হয়ে গেল? হৃদয় জোয়ারে ভেঙে গেল সংকল্প, ভেঙে দিল সে। দেখবে বিভিন্ন এলাকায় মানুষ যখন প্রতিবাদী হয়, দেখবে টুক করে দেখবে মেঘ ঢুকে যায়। মেঘ মানে দেখবে নেতা ঢুকে যায়, ঢুকে গিয়েই দেখবে সব বানচাল করে দেওয়ার চেষ্টা করে, দেখবে গিয়ে দেখবে খায় দেয় সব, সব টিমটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করে। ভালো করে লক্ষ্য করবে, মেঘ দেখবে ঘুরে বেড়ায়। চাঁদের পাড়ায়, ওই পাড়ায় সবাই যে একজোট হচ্ছিল, দেখো ভাই চাঁদ, চলো ভাই কাস্তে নিয়ে লড়াই করি, বেয়নেট রঘুযত ধারালো কাস্তের ধার দিয়ে বন্ধু, চাঁদের শত কাজে নয় তো এ যুগের চাঁদ হলো কাস্তে। তাহলে চাঁদ তো দেখছে, বলো দীনেশ দাস কি চাঁদ দেখেননি? তাহলে তিনি বললেন কি করে চাঁদ হলো কাস্তে? তাহলে চাঁদের দিকে তাকিয়ে আছেন, চাঁদের দিকে তাকিয়ে লড়াইয়ের মানসিকতা নিচ্ছেন, কারণ সেই চাঁদটা ব্যাঁকা চাঁদ, সরু চাঁদ। আমরা বলবো হৃদয় জোয়ারে ভেঙে যায় সংকল্প। তখন যে জোয়ার এসেছিল হৃদয়ে, ওই মেঘের জন্য কি হয়ে গেল? সব ভণ্ডুল হয়ে গেল। কারণ মেঘ এসে কি করে দিল? সে পলিসিবাজ করে টিমটাকে নষ্ট করে দিল। ম্লান হয়ে যায় কি সব হারাতে বস্তি। তখন কি হয়ে যায়?
সভারদে বস্তি ম্লান হয়ে গেলে তখন আমরা আবার কি রোমান্টিক হয়ে যাই। তাহলে কবি রোমান্টিকতার বিরুদ্ধে কথা বলছেন, বিরুদ্ধে কথা বলছেন, সে বিরুদ্ধে কথা বলে তিনি লড়াই করার কথা বলছেন, কিন্তু লড়াইগুলো ভেঙে যাচ্ছে এইভাবে, জানো, লড়াইগুলো ভেঙে যাচ্ছে। সিপিএম পার্টি দ্বিখণ্ডিত হলো কেন? ওই তো মেঘ ঢুকে গেছে, দেখতে পেলে না? সিপিএম পার্টি দুভাগ হলো কেন? সুভাষ মুখোপাধ্যায় জানেন না? মেঘের দুর্বিসন্ধি, লড়াই করার মানসিকতা নিচ্ছি, হৃদয়ে জোয়ার এলো, ব্যাস এমনভাবে তারা ছিন্ন ভিন্ন করে দিল, সবার বস্তি চোখের সামনে নেই। তখন গাছের ফুল দেখছি, তখন পুরো চাঁদকে দেখে রোমান্টিকতা ভাবছি, তখন সরে চলে যাচ্ছি। আমরা ভুলে যাইনি ছেলে মেয়েরা। রাত্রেবেলা মোমবাতি নিয়ে আমরা বেরিয়েছিলাম নাকি? আমি যাইনি যদিও। রাত্রেবেলা মোমবাতি নিয়ে কত ছেলে মেয়ে গেছিলে, একবার কেউ ফোন করেছে ওই মেয়েটার মা বাবাকে? নির্লজ্জ বেহায়ার দল, লজ্জা করে না তোমার? হুজুগে বেরিয়েছিলে, জোয়ার সব ভেস্তে দিল, মেঘ ঢুকে গেছে, মেঘ ঢুকে সে বানচাল করে দিল। দেখো সেই ডাক্তার মেয়ের তার মা বাবা একা হয়ে গেল আজকে। ম্লান হয়ে যায় কি সেই ধর্ষিতা নারীটির তার দেহ আমাদের কাছে কি হয়ে গেল? ম্লান হয়ে গেল। আমরা পিকনিক করছি, আমরা মেলা যাচ্ছি, খেলায় যাচ্ছি, সব হচ্ছে, কারণ দূরবসন্ত মেঘ ঢুকে গিয়ে সব বানচাল করে দিল। আমরা সেই মেঘের হাত ধরেই বেরিয়ে গেলাম। এটা আমি অন্য অ্যাঙ্গেল থেকে বললাম। আর আমার কবিতা মনে রাখবে, শোষক শোষিত। শোষক শ্রেণী মেন পয়েন্ট হচ্ছে কারখানা শ্রমিকদের লিডার কে আছে, প্রথম কথা তাকে একটা চার চাকা গাড়ি দিয়ে দাও, একদম প্ল্যান মাফিক করে। তোমরা হয়তো জানো বা জানো না, আমি জানি না, সবসময় মনে হয় মালিক পক্ষ সবসময় যারা যারা শ্রমিক শ্রেণী আছে তাদের লিডারকে একদম তেল দিয়ে চলবে, তাকে কিনে নেয় একদম। সে তখন কি করে, সে তখন ওই মালিকের অনুযায়ী কি করে, সে কাজ করে, কারণ সে টাকা খেয়ে বসে আছে। দেখবে এরকম তোমরা একদম দেখতে পাও। আর মালিক নিজে যায় না, আবার মালিক এবার দালাল পাঠায়। মনে পড়ে শিল্পী গল্প মানিক বন্দ্যোপাধ্যায়ের? মনে পড়ে? মনে পড়ে দালালকে পাঠিয়েছিল মহিমবাবু না কোন বাবু, ভুবন, ভুবন, ভুবন দালালকে। সারা পাড়ার লোক তাঁতিরা ভাবলো যে আমাদের সঙ্গে মদন এরকম করলো, মদন বেইমালি করলো তাঁতিদের, তাঁতিপাড়ার সঙ্গে আমরা একজোট হয়েছিলাম, আমরা মহিম বাবুর কাছে আমরা সুতো নিয়ে তাঁত বুনবো না, কারণ উনি আমাদেরকে ঠকান, উনি আমাদেরকে শোষণ করেন, আমরা একজোট হয়েছি। আর মদন মাঝরাতে এরকম করে লুকিয়ে লুকিয়ে তাঁত বুনছে, মদন আমাদের লিডার হয়ে সেরকম করলো। মদন ওরকম লিডার নয়, মদন সাচ্চা কমিউনিস্ট। মানিক বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন, তিনি একজন কমিউনিস্ট লেখক।
জানো ওই ধান্দাবাজি কমিউনিটিটা তাকে একটা সম্মান পর্যন্ত দেয়নি। আর যেই মারা গেল গিয়ে সেই লাল কাপড়, স্পেশাল একটা কাপড় থাকে দেখবে, লাল একটা কাপড় গিয়ে ওপরে চাপিয়ে দিতে গেল। চিন্তা করো, আমরা দেখতে পাই যে এইভাবেই বলবো যে সে মদন তাঁতি কিন্তু নিজেকে বিকিয়ে দেয়নি, তবে অনেক তাঁতি তো বিকিয়ে দেয়, অনেক নেতাই তো বিকিয়ে দেয়, মেঘ ঢুকে তাকে কিনে নেয়, তখন কি হয়ে যায়, সবার বস্তি ম্লান হয়ে যায়, তখন নিজের ধান্দাটাই বড় হয়ে যায়। আমাদের আবেগ আসে দেখবে, এই শিক্ষকদেরকে নিয়েও দেখবে আবেগ এসেছিল, সব আবেগ দেখবে চলে গেল, কারণ এখন ধান্দাটাই বড় হয়ে গেছে। না বাবা পুলিশে মার দিয়ে দেবে, যাবো না, সব দেখবে এরকম। ঠিক আছে, ছেলে মেয়েরা প্রত্যেকের কাছে এই স্ট্যান্ডাটা প্রত্যেকের কাছে ক্লিয়ার হলো, বোঝা গেল, প্রত্যেকের কাছে বোঝা গেছে, বলবে আমাকে পড়তে।
রাত্রি কিন্তু রাত্রির পুনরুক্তি, এই লাইনটা একবার।
পণ প্রথা উঠেছে না ওঠেনি রে? তোকে অন্য অ্যাঙ্গেল থেকে বোঝায় তাহলে। পণ প্রথা গেছে না যায়নি? হ্যাঁ, পণ প্রথা গেছে না যায়নি? যায়নি। সেটাও তো একরকম, সেটাও তো একরকম রাত। আমার কথাটাকে বোঝা গেছে না যায়নি? আমি একটা অন্য দিয়ে বোঝালাম, ওটা তো একঘেয়েমি বোঝানো হবে। আমার কথা
রাত্রির মানেটা কি? ওই যে পুনরাত্রি লেখা রয়েছে, পুনরাত্রির মানেটা কি?
রাত্রি মানে হচ্ছে পরাধীনতার অন্ধকার। একটা রাত চলে যায়, অন্য রাত আসে, কিন্তু অন্ধকারটা যায় না। ইংরেজের কাছ থেকে আমাদের দেশ স্বাধীন হবে, কিন্তু পরাধীনতা যায়নি। কথাটা মাথা ঢুকলো? একটা রাত অন্য রাত, রাতের নাম্বারিংটা চেঞ্জ হয়, কিন্তু মনে রাখবে এই অন্ধকারটা থেকেই যায়। কথাটা বোঝা গেল? মাথায় ঢুকলো? কি বোঝাতে চাইলাম আমি যে প্রশ্ন করে টুটু বোঝা গেল রে? ওকে, রাখলাম আজকের মতো।